দর্শক, সেতুতে কাঠ থাক বা না থাক, এই সেতুটি কিন্তু কাঠের ব্রিজ নামেই পরিচিত। এটি ফরিদপুরের সদর উপজেলার নর্থ চ্যানেল ইউনিয়নের চর টেপুরাকান্দি এলাকায় এই সেতুটির অবস্থান। এখানকার মানুষ এটিকে কাঠের সেতু বলেই জানে, যদিও কয়েক বছর আগে এই সেতুটি পাকাকরণ করা হয়েছে, যে কারণে কাঠের কোনো অস্তিত্ব নেই। তারপরেও এই যায় সেতুটিকে মানুষ কাঠের সেতু হিসেবেই চেনে এবং কাঠের সেতু বললে যে কেউ আপনাকে এই সেতুটিতে নিয়ে আসবে। সেতুটির নিচে দিয়ে একটি খাল প্রবাহিত হয়েছে, যে খাল দিয়ে পানি প্রবাহ থাকে এবং শুকনো মৌসুমে কিন্তু ফসলও হয়, সেটিও আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এখন কিন্তু এর নিচে ভুট্টার আবাদ হচ্ছে। কিন্তু এই সেতুটিতে এখন আর কাঠ না থাকলেও, ওই যে বলছিলাম যে নাম কিন্তু এখনো কাঠের সেতু হিসেবে সবাই চেনে। শুধু এই কাঠের সেতু নামে চেনেই, আরও কারণ আছে যে এই সেতুর এই জায়গার নামে কিন্তু যে একটি বাজার গড়ে উঠেছে, সেই বাজারটিও কিন্তু মানুষ কাঠের সেতুর বাজার হিসেবে চেনে বা কাঠের সেতুর বাজার হিসেবেই এটি পরিচিত। আমরা দেখছি সেই বাজারটি ছোট্ট একটি বাজার, যেখানে হয়তো বা সব মিলিয়ে দশ পনেরোটির মতো দোকান থাকতে পারে, ব্যবসা কেন্দ্র থাকতে পারে। তবে এখানে বিভিন্ন ধরনের ব্যবসা রয়েছে। যে দেখছি যে গ্যাস সরবরাহ করা হয়, তারপরে এখানে একটি কাপড় আয়রন করার দোকান রয়েছে, রয়েছে একটি ওষুধের দোকান, মুদি দোকান তো আছেই, পাশাপাশি চায়ের দোকানও রয়েছে। চায়ের দোকান তো যে কোনো বাজারে গেলেই আসলে দেখা যায়, তবে চায়ের দোকান দেখছি। যদিও এখানকার চায়ের দোকানগুলো একটু বেলা বাড়ার সাথেই বন্ধ হয়ে যায়, তারা চলে যায় কাজে। তবে এই বাজারে কিন্তু পেট্রোলও রয়েছে, আপনারা চাইলে এখান থেকে দেখে যে কোনো প্রয়োজনে পেট্রোলও কিনতে পারবেন। এবং চর টেপুরাকান্দি এলাকা এটা, চর টেপুরাকান্দি, উভয় পাশে পাশে একটি স্কুল রয়েছে।
হ্যাঁ,
তো আমি আমরা একটু জানার চেষ্টা করি যে এই বাজারটি এখান তো কাঠের সেতু নামে পরিচিত, কিন্তু সেতুতে কাঠ নাই।
দুই সাইডে স্কুল আছে। মানে এই বিষয়টা হলো আমার এক চাচা হয় সম্পর্কে, হ্যাঁ নির্বাচনে দাঁড়াইছিল। নির্বাচন দাঁড়াইলে এটা হলো একালে গাং পানি থাকতো, এখন তো পানি থাকে না।
হুম
তখন ওঠাই জায়গা ছিল আর মানে আপনি একাত্তর সনেতে এটা এটা নদীর নালা আসলে।
হুম
এইভাবে কেমনে কেমনে পূরণ হয়ে বইরে আইছে। বইরে আসার পরে যখন আমরা কয়েকবার চার দিলাম, চার দিয়ে সাঁকো দিয়ে আর কি মানুষ পারাপার করতাম, এটা সাইড তো দুইটা, ওনার এমাতা ওমাতা কোনো ঘোরার কোনো জায়গা ছিল না, কথাটা বুঝছেন।
হুম হুম
তারপর হলো আমরা ওই যে ওই চাচা গুলো যে আমি নির্বাচনে দাঁড়াবো, হেসে আমার বাবা ছিল মাছবার, তার কাছে আইলো কোনো যে ভোট তোর দিবেন নাকি, তুই তো মানুষের চার দিয়ে দিবি।
হুম
তাই ও কইলো কইটই দিল আর কি। উনি ছয় ফিট করে তক্তা দিয়ে অনেক বাঁশ খুঁটি আইনে ওরা এই হেকাল করা আমাদের সত্তর পঁচাত্তর হাজার টাকা খরচ করে উনি এই জায়গাতে কারেন্ট ব্রিজ ওই মুড়ে দিল।
অনেক টাকা।
এপার ওপার গাড়ি চলতো, রিক্সা টিক্সা এগুলো ভ্যান ট্যান এগুলো চলতো। তাই চলার পরে উনি হয়তো নির্বাচনে ওভার পারলো না, তারপরে আবার একবার অন্য মাধ্যমে রিপেয়ার করে দিল।
হুম।
পরে যখন নাকি বাবুর মেয়ে উপজেলা চেয়ারম্যান হলো, তখন উনি এই জায়গায় আসলো। উনি আসার পরে আমরা বললাম আমাকে এই ব্রিজটার সমস্যা।
তারপরে যে নতুন সেতুর কাহিনী, আমরা আমরা পুরনো সেতুর কথাই শুনতে চাচ্ছিলাম যে আসলে পুরনো সেতু, কাঠের সেতু, ব্যক্তি হ্যাঁ,
হ্যাঁ, পুরনো সেতু, ওই পুরনো সেতু একজন ব্যক্তিগত মালিক ভাবে দিছিল, ব্যক্তিগত মালিক আনছে নিয়ে তার নাম আনসার শেখ।
এবং এই ব্রিজটি থাকার কারণে বা সেতুটি থাকার কারণেই তো এখানে যে কিছু দোকানপাট গড়ে উঠছে, মানুষ
এখানে থাকার কারণেও হয়েছিল না।
হুম
প্রথমে এই জায়গায় যত ব্রিজ হলো আমাকে এই এই তখন তো এই জায়গায় তো কারেন্ট ছিল না। পরে কারেন্ট আসলো, কারেন্ট আসার পরে ওই যে আমাদের ওই ভিতরে ভিতরে দোকান ছিল, মানে ওই যে ওই দোকানটা, ওই যে ওই পাশে ওই চার দোকানটা আমার এক স্বাস্থ্য ভাই ছোট ছোট দোকান দিল, মানে কারেন্টের লাইন পেয়ে গেলাম। তারপরে আমরা এই জায়গা যোগে আমাকেই আমরা ভৈরে মরে ডিজার করে বাজার বাজারে বানাইছি।
দোকান করেছে। এখন বেশ মানুষ আসে বাজারে, লোকজন সমাগম হয়।
এখন মোটামুটি আবার নদী ভাঙ্গানিতে আমাদের এই মুহূর্তে এক দেড়শো বাড়ি ভেঙে গেছে। এই দুই বছর আপনি দেখছেন যে নদী ভাঙ্গানির আপনি আমরা অনেক কথা বলছি, নাই নৌকায় বসে বসে কথা বলছি, অনেক লোকজন আসছে।
আমি আসছি। হুম,
ওই নদী ভাঙ্গানি মানে আমার বাজারটা একটু দুর্বলতা দুর্বলতা আছে আর কি।
দুর্বল হয়ে গেছে, দুর্বল।
নদী ভাঙ্গানি লোক বিলুপ্ত হয়ে জায়গায় জায়গায় চলে গেছে, অনেক জায়গায় অনেক চলে গেছে।
দর্শক, আমরা শুনছিলাম যে এই সেতুর কিছু ইতিহাস শুনছিলাম যে সেতুটি গড়ে উঠেছে কিভাবে এবং এই সেতুকে কেন্দ্র করে এখানে কতগুলো দোকানপাট গড়ে উঠেছে, যেখান থেকে কিছু মানুষের কর্মসংস্থানের সুযোগ হয়েছে। একসাথে স্থানীয়ভাবে যারা বসবাস করেন তাদের পণ্যদ্রব্য পাওয়াটাও সহজীকরণ হয়েছে। আমরা আরও একজন মানুষের কথা শুনতে চাই যে এই সেতুর ইতিহাস।
না, ওই মাথা দিয়ে আগাড়ি দিয়ে যাতায়াত করতাম, এরপর সাগার দিয়ে যাতায়াত করতাম।
হ্যাঁ, আচ্ছা,
আর এইটা বেশি সময় নৌকা দিয়ে আমরা যাতায়াত করতাম।
ব্রিজ ছিল।
আগে ছিল চার, বাঁশের চার।
হুম,
বাঁশের চার আমরা দিলাম বাড়ি বাড়িতে একটা করে বাসায় নিয়ে একে ওই শ্রম দিয়ে আমরা এক একজন বাড়িতে আমরা এক একজন লোক এসে প্রয়োজন ওই জমির নির্দেশে আমরা এখানে আমাদের এই জমিও আমাদের, এই এই দোকান আমাদের, এই দোকান আমাদের, এই জায়গা আমাদের, ওই বাড়ি উপাতর বাড়ি আমাদের, এই পাশের বাড়ি আমার ভাই, এগুলি আমাদের জায়গা জমি আমাদের। এখন এইভাবে আমাদের জায়গাতে আমরা এই বাড়ি বাড়িতে বাস এক একটা করে এনে নিজেদের টাকা পয়সা দিয়ে করে নিয়ে এইভাবে আমরা চারটা দিয়ে ব্যবহার করতাম। তারপরে এক সময় ইলেকশন আসলো, আমরাও কিছু টাকা দিলাম, ইলেকশনে দাঁড়াইলো, বলে ঠিক আছে আমি আমার ভোট this, তুই আমাকে আনসার কাকা আমার ভোট this, আমি যতটুকু পারি দিয়ে।
জোরে বলেন। হুম,
উনি কিছু টাকা পয়সা দিল, আমরা কিছু টাকা পয়সা উঠিলাম সবার কাছে যে যতটুকু পারছি শ্রম দিয়ে দুটো টাকা দিয়ে নিয়ে পরে কাঠের ব্রিজ করলাম। কাঠের ব্রিজ দিয়ে যাতায়াত করার সময় যাতায়াত করার পরে পরে আমাকে সালাম চেয়ারম্যান ছিল, সালাম চেয়ারম্যান সালাম তাহলে উনি উদ্যোগ নিল, ঠিক আছে এখানে একটা ব্রিজ, উনি মাটিতে টেস্ট করার পরে উনি চলে গেল, ওনার মানে চেয়ারম্যান নাই আর।
তো এরপরে উপকৃত কিনা মানে
এই আপনার এই মনে করেন যে এই ব্রিজ দিয়ে ওই পাশে ইসুমত ডাঙ্গি তো আছেই, তারপরে জলি সরকার একটা ডাঙ্গি ছিল ওই পাশে, স্কুল ঘর ছিল, আর ওই দিক দিয়ে সে ওই স্কুলও এই মানুষজন যাতায়াত করতেছে, এদিকে অনেক বাড়ি আছে, পাঁচ সাতটা গ্রাম ছিল।
হুম পাঁচ সাতটা গ্রাম হবে, গ্রামের মানুষ যাতায়াত করে।